আসসালামু আলাইকুম বন্ধুরা, লোকাল ফিশ থেকে আমি IBRAHIM RASEL। আজকে দেখাবো সুন্দরবনের বিগ সাইজের দুইটা কাইনমাগুর, একটা 3 কেজি 800 গ্রাম আর অন্য একটি 3 কেজি। এই বড় সাইজের কানমাগুর সচরাচর পাওয়া যায় না, ম্যাক্সিমাম 1-1.5 কেজি সাইজেরই মাছ পাওয়া যায়। তো আজকে আমরা দুইটা বড় মাছ আমাদের জন্য আসছে, আমাদের একটা প্রি অর্ডার ছিল, তো সেই প্রি অর্ডারের জন্য আমরা মাছ দুটি নিয়ে আসছি। একটা 3 কেজি 700 আর একটি 3 কেজি, মোট দুইটা মাছে 6 কেজি 700 গ্রাম মাছ। এই ধরনের মাছ আমরা সচরাচর পাই না। মাছগুলো এখনও তাজা, দেখেন নড়তেছে, কারণ কালসের দিকে তাকালে বুঝতে পারবেন একদম তাজা। কানমাগুর অনেক শক্ত একটি মাছ, এটা আমাদের এই শিং মাছের মতো প্রায়, খুবই স্বাদের এবং তাজা, এবং এটা সহজে কিন্তু মরে না, অনেকক্ষণ তাজা থাকে, ফ্রেশ থাকে। আমরা এই মাছ দুটি মাছ, আমাদের একটি মাছ যাবে পুরান ঢাকায় আর আরেকটি মাছ যাবে আপনার মুন্সিগঞ্জে। তো মাছ দুটি দুই জায়গায় যাবে। এরকম মাছ সচরাচর পাওয়া যায় না, এই জন্য আপনাদের দেখানোর জন্য আজকে ভিডিওটি করছি। সুন্দরবনের কানমাগুর এটা অত্যন্ত স্বাদের একটি মাছ এবং খুবই পুষ্টি উপাদান সমৃদ্ধ এবং মানুষের অনেক জনপ্রিয় একটি মাছ, এবং এটা কিন্তু খুব রেয়ার মানে টাইপের একটি মাছ। এই মাছ কিন্তু সচরাচর পাওয়া যায় না, হ্যাঁ, খুব রেয়ার। ছোটো মাছ পাওয়া যায়, 1 কেজি 1.5 কেজি সাইজের মাছ পর্যন্ত অ্যাভেলেবেল, কিন্তু 2.5 কেজির উপরে বা 2 কেজির উপরে 3 কেজি 3.5 কেজি 4 কেজির মাছ খুব সচরাচর পাওয়া যায় না। আমরা হয়তো বলে রাখলে পিরিয়ড 2 দিন 4 দিন 5 দিন 7 দিন পরে এই মাছগুলো আমরা পাই। এগুলো সুন্দরবনের জেলেদের কাছ থেকেই নিতে হয়। আর এই মাছগুলো ধরার একটা বিভিন্ন কৌশল আছে, সবাই কিন্তু এই মাছ ধরতেও পারে না। কানমাগুর মাছ সুন্দরবনের বিভিন্ন খাল বা নদীর খাড়ির মধ্যে এরা মাটির মধ্যে বাসা করে থাকে। বিশেষ কৌশলে এই মাছগুলো জেলেরা ধরে থাকে। খুব সহজে মাছগুলো ধরাও যায় না এবং সহজে পাওয়া যায় না। দেখেন একদম তাজা ফ্রেশ কানমাগুর। অনেকেই হয়তো জীবনে কোনোদিনই এই মাছ খাননি বা কোনোদিন এই মাছ দেখেনও নাই, যাদের বাড়ি সুন্দরবন অঞ্চলে না, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটের উপকূলীয় যে থানাগুলোতে আছে এই অঞ্চলে এই মাছগুলো আপনি পাবেন। আপনি কিন্তু সারা বাংলাদেশে কোথাও এই মাছগুলো পাওয়া যাবে না। কানমাগুর মাছ আজকে আমাদের এই মাছ দুটি আমাদের গ্রাহকের কাছে চলে যাবে। লোকাল ফিশ থেকে আমরা নিয়মিত সারা বাংলাদেশে এই সুন্দরবনের যে মাছ এগুলো আমরা পাঠাচ্ছি। তো যদি কারোর মাছের প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের পেজে আপনারা মেসেজ দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ দিতে পারেন। একদম ফ্রেশ তাজা মাছ দুটি আমরা পাঠাবো। আমরা এই মাছের প্যাকিং করাও দেখাবো কীভাবে আমরা পাঠাই। কানমাগুর কিন্তু আমরা সকালে যদি পাঠাই তো বিকেল পর্যন্ত, দুপুর পর্যন্ত প্রায় তাজা থাকবে, এটা একদম জীবিত থাকবে। আর মাছ কোটার কথা আগে থেকে বলে রাখি, এই মাছের কাঁটা কিন্তু অত্যন্ত ওই ধারালো কাঁটা, আমরা কাঁটা যদিও ভেঙে দিয়েছি কিন্তু খুবই সতর্ক থাকতে হবে, কারণ কাঁটা লাগলে কিন্তু প্রচণ্ড বিষ করে শিং মাছের মতো এবং শিং মাছের চেয়েও বিষাক্ত। এটা খুব সাবধানে আমরা কাটা যদিও ভেঙে দিয়েছি, তারপরও যারা মাছ মানে এটা কিনবে বা কুটবে তাদের জন্য একটু সতর্কতার জন্য বলে দিলাম। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সুন্দরবনের মাছের জন্য মাছ দেখতে আমাদের সাথেই থাকুন, শেয়ার, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।